আসসালামু আলাইকুম। One square plus two square plus three square dot dot পঞ্চাশ স্কোয়ার সমান কত? তো এটা একটা ধারার অঙ্ক, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের অঙ্কটি। তো স্বাভাবিক সংখ্যাগুলোর বর্গগুলো বর্গ করলে সমষ্টি কত হবে সেটা বের করবো। এটা দেখেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর উচ্চমান সহকারী দুই হাজার একুশ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ল্যাবরেটরি সহকারী দুই হাজার একুশ প্রশ্নটি এসেছে। এটা সমাধান করি। তো যেহেতু অঙ্কটি হচ্ছে স্বাভাবিক সংখ্যাগুলোর বর্গের সমষ্টি নির্ণয়, তো ধারার সূত্র অনুযায়ী আমরা জানি হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus one into two n plus one divided six, যেখানে এন সমান হচ্ছে হলো পদসংখ্যা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু স্বাভাবিক সংখ্যাগুলো এক দুই তিন এগুলোর বর্গ এখানে এবং শেষ হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ আমরা বলতেই পারি যে এখানে মোট পদ আছে পঞ্চাশটি, তাহলে এন এর মানটা হবে পঞ্চাশ। তখন এই সূত্রে শুধু এন এর মানটা বসিয়ে দিলে আমরা এই অঙ্কটার অ্যান্সার পেয়ে যাব। তাহলে এন সমান হচ্ছে পঞ্চাশ বা ফিফটি, এখানে এন হচ্ছে fifty plus one into two into n এর মান fifty, fifty plus one divided হচ্ছে সিক্স। এখন আমরা এটাকে যোগ করে দেব, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ এবং ওয়ান যোগ করলে পাবো আমরা একান্ন, গুণন এখানে একশো যোগ এক সমান হচ্ছে একশো ডিভাইডেড সিক্স। যদি আমরা কাটাকাটি করি, এখানে ছয়কে যদি আমরা দুই দিয়ে কাটি তিন হবে, পঞ্চাশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো আমরা পঁচিশ, তিন দিয়ে যদি আমরা একান্নকে ভাগ করি তিন সতেরো একান্ন। এখানে আমরা দেখতে পাচ্ছি একশো এক এবং পঁচিশ গুণ করলে পাবো আমরা হচ্ছে পঁচিশশো পঁচিশ গুণন উপরে আছে সতেরো, সতেরো গুণ করে দেবো, এই দুটো গুণ করে আমরা পাবো হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ। তাহলে ফলাফল হবে হচ্ছে খ নম্বর বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ।